খেয়াল রাখতে হবে, কর্কটের যে অধিপতি চন্দ্র, সে প্রত্যেক সোয়া দুই দিনে তার ক্ষেত্র পরিবর্তন করে এবং এই যে চাঞ্চল্য, এই যে দ্রুত গতি, এর ফলে কর্কটের কিন্তু একটা কন্টিনিউয়াস মুভমেন্ট দেখতে পাওয়া যায়। কর্কট ভাববেন, ভেবে পরিকল্পনা তৈরি করবেন, কর্কট চিন্তা করবেন, কর্কট দর্শন নিয়ে চিন্তা করবেন, কর্কট গবেষণা করবেন, কিন্তু যখনই পরিশ্রম আসবে, কর্কটকে লড়তে হবে, কর্কট কিন্তু সেই লড়াই দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে আসবেন। ষষ্ঠপতি, নবমপতি বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমপতি, দশমপতি মঙ্গল, কিছুটা শুক্র, চতুর্থপতি, একাদশপতি, এই তিনটি গ্রহ এরা কর্কটের জীবনকে নিয়ন্ত্রণ করে। শনিদেব কর্কটকে যথেষ্ট পীড়া দিয়ে থাকেন, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদেরকে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। সমস্ত রকম ডিস্টারবেন্সেস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কর্কটকে করতে হবে। বিশেষ করে যেখানে কর্কটকে স্ট্রিক্ট হতে হবে, কর্মচারীদেরকে কিছুটা ডমিনেট করতে হবে, সেখানে কর্কট কিন্তু পুরোপুরি ব্যর্থ। ফলে কর্মীদের কাছ থেকে সেই আউটপুট, সেই রিটার্ন, সেটা কিন্তু কর্কট কখনোই পান না। কর্কটের বিভিন্ন ক্রিয়েশন, বহু ক্রিয়েশন, সেগুলো গোপনীয়তা রক্ষার অভাবে নষ্ট হয়। যে প্রসেস কর্কটের জীবনে ফলো করা উচিত, যে ওয়েতে কর্কটের চলা উচিত, সেই ওয়েতে চলার পথে রাস্তা সিলেকশনের ক্ষেত্রে কর্কট বহু ক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকেন। আরও একটি বিষয়, এটি বেসিক্যালি কর্কটের একটি গুণ, কিন্তু তার কারণে কর্কটকে পড়তে হয় মহা সমস্যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষ প্রত্যেককে, আশেপাশের প্রত্যেকটি মানুষকে সমমর্যাদা দিয়ে থাকেন। এই সমমর্যাদা দেওয়ার কারণে কর্কট কিন্তু বহু সময় ভীষণভাবে ইউজড হয়ে পড়েন। এটা কিন্তু কর্কটের অন্যতম গুণ এবং অন্যতম সমস্যা সৃষ্টির কারণ। কর্কট সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং কর্কট সম্পর্কে জানুন বিশদ বিস্তৃত তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কর্কট রাশি, কালপুরুষের চতুর্থ রাশি, চন্দ্রের দ্বারা প্রভাবিত, ইম্পালসিভ, ভীষণ সেন্সিটিভ, সফট কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা। ছোট্ট ছোট্ট বিষয়ে মনে দুঃখ পাওয়া কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা খেটে চলেছেন, চেষ্টা করে চলেছেন, ক্রিয়েটিভ, তা সত্ত্বেও সাফল্য আসছে না, ব্যর্থ হচ্ছে আপনার প্রচেষ্টা। এগিয়ে গিয়েও কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। জাস্ট গতকাল রাত্রিবেলা এক ভদ্রলোক ফোন করে আমাকে বললেন, কর্কট রাশি সম্পর্কে আপনারা যেগুলো বলেন সব ভুল। সবাই বলেন কর্কট রাশির আজকে এটা হবে, কর্কট রাশির ওটা হবে, কর্কট রাশির সেটা হবে, কিন্তু কিছুই ঘটছে না। পঞ্চান্ন বছর তার বয়স, কিন্তু তিনি জীবনে কিছুই এখনো পর্যন্ত করে উঠতে পারেননি। জীবনে তার শান্তি নেই, স্বস্তি নেই। যাই হোক না কেন, প্রশ্নটা সেটা নয়। প্রশ্নটা হলো কেন কর্কটের জীবনে এই শান্তির অভাব? তার অনেকগুলি কারণ রয়েছে। সেই কারণগুলির মধ্যে কয়েকটি বিশেষ কারণকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করব এবং দুভাবে। একটি হলো গ্রহগত কারণ এবং দ্বিতীয়টি হলো রাশিগত কারণ। প্রথমে আমরা গ্রহ এবং গ্রহ দশাজনিত কারণগুলিকে একটু চিহ্নিত করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে, কর্কটের যে অধিপতি চন্দ্র, সে প্রত্যেক সোয়া দুই দিনে তার ক্ষেত্র পরিবর্তন করে এবং এই যে চাঞ্চল্য, এই যে দ্রুত গতি, এর ফলে কর্কটের কিন্তু একটা কন্টিনিউয়াস মুভমেন্ট দেখতে পাওয়া যায়। কর্কটের মধ্যে সদা পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যায়। তাই কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা কন্টিনিউয়াসলি তারা চেঞ্জের মধ্যে থাকেন এবং এই সদা পরিবর্তনশীলতা এটা কর্কটকে কিন্তু সাফল্য থেকে অনেকটাই দূরে সরিয়ে দেন। দ্বিতীয়ত, গ্রহ অবস্থানগুলি যদি সঠিক না হয়, কর্কট হচ্ছেন জল, জলের মধ্যে যে ইম্পালসিভ বিহেভিয়ার রয়েছে সেটা গ্রহ অবস্থানের কারণে খুব দ্রুত ডিস্টার্বড হয়। কর্কটের উপরে যদি শনির দৃষ্টি পড়ে, কর্কটের সঙ্গে যদি রাহুর সম্পর্ক হয়, যদি কেতু কর্কটের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, যদি মঙ্গলের সঙ্গে রাহু কিংবা কেতু সম্পর্ক স্থাপন করে, কর্কটের জীবনে প্রচুর বাধা চলে আসে। সহজে কিন্তু কর্কট সেই বাধা অতিক্রম করতে পারেন না। বেসিক্যালি কর্কট একটু বিলাসী, একটু আরামপ্রিয় প্রকৃতির। কর্কট ভাববেন, ভেবে পরিকল্পনা তৈরি করবেন, কর্কট চিন্তা করবেন, কর্কট দর্শন নিয়ে চিন্তা করবেন, কর্কট গবেষণা করবেন, কিন্তু যখনই পরিশ্রম আসবে, কর্কটকে লড়তে হবে, কর্কট কিন্তু সেই লড়াই দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে আসবেন। সেই লড়াই দেওয়ার জন্য যে মেন্টাল স্ট্রেস নিতে হবে সেটা কর্কট বেসিক্যালি পছন্দই করেন না, সেটা কর্কটের আসে না। কর্কট রোমান্টিক, কিন্তু কর্কট ঝঞ্ঝাটপ্রিয় নয়। কর্কট ঝামেলা করতে পারেন, কর্কট অশান্তিও করতে পারেন, কিন্তু সেটা অতি সাময়িক। কর্কট এটাকে টেনে নিয়ে যেতে পারবেন না, এটাই কর্কটের ক্যারেক্টার। তাই গ্রহ অবস্থানগুলি সঠিক হওয়া প্রয়োজন। মঙ্গল এবং বৃহস্পতি কর্কটের মুখ্য নিয়ন্ত্রক গ্রহ, ষষ্ঠপতি নবমপতি বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চমপতি দশমপতি মঙ্গল, কিছুটা শুক্র চতুর্থপতি একাদশপতি, এই তিনটি গ্রহ এরা কর্কটের জীবনকে নিয়ন্ত্রণ করে। তিনটি গ্রহের বেনিফিশিয়াল প্লেসমেন্ট এবং তাদের ডিসপোজিটর, এই সমস্ত বিষয়গুলি কিন্তু গুরুত্বপূর্ণ। কর্কটের ক্ষেত্রে ছোট ছোট বিষয়গুলিও অতিরিক্ত গুরুত্বপূর্ণ। খেয়াল রাখতে হবে কর্কটের ক্ষেত্রে নক্ষত্র অতিমাত্রায় গুরুত্বপূর্ণ। মঙ্গল কোন গ্রহের নক্ষত্রে রয়েছে, সেই নক্ষত্র অধিপতি কোথায় রয়েছে, এটা গুরুত্বপূর্ণ। যদি দেখতে পাওয়া যায় কর্কটের কুণ্ডলিতে মঙ্গল দ্বিতীয় রয়েছে, মঙ্গল রয়েছে শুক্রের নক্ষত্রে এবং শুক্র রয়েছে ষষ্ঠে, সেই জাতককে পরিশ্রম করতে হবে। যদি জাতক প্রচুর বিলাসিতাও প্রাপ্ত হন, তাকে কিন্তু পরিশ্রম কন্টিনিউ করতে হবে। পরিশ্রম থেকে মুক্তি এটা কিন্তু তার ক্ষেত্রে নেই। পরিশ্রম করেই যাবেন সেই জাতক, পরিশ্রমেই সেই জাতকের তৃপ্তি, ব্যস্ততা তার জন্য লেগেই থাকবে, বিশ্রাম তার বাধাপ্রাপ্ত হবে, সমস্যা তার জীবনে আসবে, সেই সমস্যা থেকে তিনি যে সহজে বেরিয়ে আসতে পারবেন তা কিন্তু নয়। তাই মঙ্গল, বৃহস্পতি এদের প্লেসমেন্ট, এদের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের সঙ্গে শুক্রের সম্পর্ক সেটাও কর্কটকে সাপোর্ট দেয়। সুতরাং কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের মধ্যে সবাই যে সাকসেসফুল হবেন সেটা কিন্তু একেবারেই নয়। এবং কর্কটের সাফল্য দ্রুত আসে। কর্কট খুব অল্প বয়সেই একটা জায়গা তৈরি করতে পারেন, একদম জিরো থেকে অনেক উঁচু অবস্থানে যাওয়ার ক্ষমতা কর্কটের ক্ষেত্রে আছে। এরপরে চলে আসব আমরা শনিদেবের কথায়। শনিদেব কর্কটকে যথেষ্ট পীড়া দিয়ে থাকেন, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে। সামান্য কারণে শনিদেব কর্কটকে টোটালি একা করে দেন। কর্কটকে একলা চলতে বাধ্য করেন শনিদেব। বন্ধুরা দূরে চলে যায়, বাড়ির মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। কর্কট মিশতে গিয়েও মিশতে পারেন না। কর্কট সম্পূর্ণ একা হয়ে যান শনিদেবের প্রভাবে। রবি সেও কিছুটা এই ধরনের সমস্যা সৃষ্টি করে কর্কটের ক্ষেত্রে, এবং যে কোনো পাপগ্রহ তারা কিন্তু কর্কটকে খুব সহজেই আবিষ্ট করে ফেলে। তাদের পাপাবেশে কর্কটকে অনেকটাই বেশি ডিস্টার্ব করে ফেলে এই পাপ গ্রহগুলি। সুতরাং কর্কট রাশি, কর্কট লগ্ন তাদের সাফল্য বহু কারণে বিঘ্নিত হতে পারে। ভালো দশা চাই কর্কটের জীবনে উঠে দাঁড়াবার জন্য, ভালো সাপোর্ট চাই, পারিপার্শ্বিক দিক থেকে ব্যাকআপ চাই, তাহলেই কিন্তু কর্কট জীবনে উন্নতি করতে পারবে। সুতরাং কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা তাদের স্টেবিলিটির জন্য অনেকগুলি বেনিফিশিয়াল কম্বিনেশন দরকার। যতটা সম্ভব মিনিমাইজড হতে হবে নেগেটিভ ইনফ্লুয়েন্সেস, অর্থাৎ বাধা আসছে যেখান থেকে, সমস্যা আসছে যেখান থেকে, সেই সূত্র, সেই সোর্সগুলিকে মিনিমাইজ করতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদেরকে এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। সমস্ত রকম ডিস্টারবেন্সেস থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কর্কটকে করতে হবে। নিজের মন কি চায় সেটা কর্কটকে বুঝতে হবে। অতিমাত্রায় ক্রিয়েটিভ কর্কট রাশি বা লগ্নের মানুষরা বহু হিডেন কোয়ালিটিস তাদের মধ্যে রয়েছে এবং সেই হিডেন কোয়ালিটিসগুলোকে বার করে নিয়ে আসা, এটা কিন্তু কর্কটের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং ইম্পালসিভ কর্কট রাশি বা লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলিকে গুরুত্ব দিতে হবে। তাদের ক্ষেত্রে প্রত্যেকটি ছোট্ট ছোট্ট বিষয় পারফেকশনের সাথে চিন্তা করতে হবে। যাই হোক, এবার আমরা চলে আসি রাশিভিত্তিক আলোচনায়। প্রথম বিষয়টি হলো কর্কট প্রচণ্ড ইম্পালসিভ, কর্কটের দরকার দ্রুত সাফল্য। ইম্পালসিভ এই কর্কট রাশি বা লগ্নের মানুষজন ছোট্ট ছোট্ট বিষয়ে অতিরিক্ত রিয়্যাক্ট করে ফেলেন, পরে পস্তাতে হয় কর্কটকে, কিন্তু সেই জায়গাতে কর্কট কিন্তু আর ফিরে যেতে পারেন না। কর্কট সেই জায়গা থেকে দূরে সরে আসতে বাধ্য হন। সমস্যা অনেক দিক থেকেই আসে এবং কর্কট এই সমস্যার কারণে তীব্রভাবে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। দ্বিতীয়ত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা ভীষণ ইম্পালসিভ, ছোট্ট ছোট্ট বিষয়ে তারা রিয়্যাক্ট করে ফেলেন। এই যে রিয়্যাক্ট করে ফেলা, কাউকে ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, ভালোবাসায় কোনো খাদ নেই, কিন্তু ছোট্ট একটা বিষয়ে এত বাজে করে রিয়্যাক্ট করবেন কর্কট, এত বাজে করে বলে দেবেন কর্কট যে তার প্রেমিক কিংবা প্রেমিকার মনের মধ্যে সেটা থেকে যাবে, সেখান থেকে তার প্রেমিক কিংবা প্রেমিকা বেরিয়েই আসতে পারবেন না। মনের মধ্যে প্রবল দুঃখ, প্রবল চাপ তারা করে বেড়াবে। এটা কিন্তু কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেক বড় সমস্যা। তৃতীয়ত, কর্কট কিছুতেই স্ট্রিক্ট হতে পারেন না। বিশেষ করে যেখানে কর্কটকে স্ট্রিক্ট হতে হবে, কর্মচারীদেরকে কিছুটা ডমিনেট করতে হবে, সেখানে কর্কট কিন্তু পুরোপুরি ব্যর্থ। ফলে কর্মীদের কাছ থেকে সেই আউটপুট, সেই রিটার্ন, সেটা কিন্তু কর্কট কখনোই পান না। তাই ব্যবসার ক্ষেত্রে এই স্ট্রিক্টনেসের অভাবে কর্কট কিন্তু ব্যর্থ হন। ইমোশন মারাত্মক লেভেলে কাজ করে কর্কটের মধ্যে, এবং এই যে ইমোশন, এটাই কিন্তু কর্কটকে সমস্যায় ফেলে। জীবনে এগিয়ে যাওয়ার পথে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন কর্কট। এই ইমোশনাল কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তারা কিন্তু স্ট্রিক্ট থাকতে পারেন না নিজের জায়গায়, খুব সহজেই বিভ্রান্ত হয়ে পড়েন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তারা ধরে রাখতে পারেন না তাদের জায়গা, সেখান থেকে কিন্তু তাদের বেরিয়ে আসতে হয়। চতুর্থত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু সঠিকভাবে গোপনীয়তা বজায় রাখতে পারেন না। কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে এই যে গোপনীয়তা ধরে না রাখার বিষয়, এর কারণে তাদের মনের যে পরিকল্পনাগুলি, তাদের যে চিন্তা ভাবনা ব্যবস্থাগুলি রয়েছে, সেগুলি ওপেন হয়ে যায় এবং এই যে বিষয়গুলি ওপেন হয়ে যাচ্ছে তার কারণে কর্কট কিন্তু বেশ দুশ্চিন্তার মধ্যে পড়েন, কর্কট কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়েন। কর্কটের যে সাকসেস সেটা কিন্তু আগে থেকেই ওপেন হয়ে যায়, ফলে কম্পিটিশন সৃষ্টি হয়, অন্য মানুষ কর্কটের আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে তারাও সামনে চলে আসে।
কর্কটের বিভিন্ন ক্রিয়েশন, বহু ক্রিয়েশন, সেগুলো গোপনীয়তা রক্ষার অভাবে নষ্ট হয়। যে প্রসেস কর্কটের জীবনে ফলো করা উচিত, যে ওয়েতে কর্কটের চলা উচিত, সেই ওয়েতে চলার পথে রাস্তা সিলেকশনের ক্ষেত্রে কর্কট বহু ক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকেন এবং তার যে গোপনীয়তা বজায় রাখা উচিত সেটা বজায় রাখতে কর্কট কিন্তু তীব্রভাবে ব্যর্থ হয়ে থাকেন। পঞ্চমত, কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা অবহেলা করে থাকেন বিভিন্ন বিষয়কে। বিভিন্ন বিষয়ের গুরুত্ব সম্পর্কে কর্কট অবচেতন হয়ে পড়েন। একদম যে অচেতন হয়ে পড়েন সেটা বলবো না, কিন্তু অনেকটাই অবচেতন হয়ে পড়েন। ফলে প্রয়োজনের সময় সঠিক জিনিসটিকে খুঁজে পাওয়া সেটা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। আরও একটি বিষয় হলো যে জিনিসটি দরকার কর্কট রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকার ক্ষেত্রে, যে বিষয়টি কাজে লাগতে পারে ভবিষ্যতে, সেই বিষয়গুলিকে কর্কট ইগনোর করেন। আমার দেখা বেশ কয়েকজন কর্কট রাশির মানুষ রয়েছেন, তারা নিজেদের যে পেপারস, এডুকেশনাল ডকুমেন্টস, সেগুলো হারিয়ে ফেলেছেন। কোনো মানুষ তার আধার কার্ড হারিয়ে ফেলেছেন, আধার নাম্বারটাই তার কাছে নেই। এক ভদ্রলোক তার জমি রেজিস্ট্রি করবেন, সেই জমি রেজিস্ট্রি করতে গিয়ে দেখা গেল যে তার প্যান কার্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে অবহেলা, এই যে অবচেতন মনে কোনো একটা কাজ করে ফেলা, এই বিষয়টি থেকে বেরিয়ে আসা এটা কর্কটের জন্য মুশকিল। কর্কট চাবি হারিয়ে ফেলেন, কর্কট নিজের প্রয়োজনের জিনিসপত্র হারিয়ে ফেলেন। এমনও দেখতে পাওয়া গেছে কর্কট রাশি বা লগ্নের মানুষজন বাইক চালান, বাইকটিকে রাস্তায় রেখে কাজ করতে চলে গিয়েছেন, বাইকটি অন করা রয়েছে, সেখানে চাবিটিও গোজা অবস্থায় রয়েছে, দিব্যি তিনি অনেক সময় পরে ফিরে এসেছেন। এগুলি ছাড়াও কর্কট রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেকটি বিষয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চান, তারা পুঙ্খানুপুঙ্খ বিচার করতে চান, প্রত্যেকটি ক্ষেত্রে নিখুঁত হতে চান, তাদের ক্রিয়েটিভিটির যে প্রকাশ তাকে একটা আলাদা মাত্রা দিতে চান। এই সমস্ত কারণের জন্য কর্কট কিন্তু টাইম ম্যানেজমেন্টে ভুল করে ফেলেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা তাদের যে সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে সেটা কিন্তু অন্যদের থেকে অনেক বেশি। এই ক্ষেত্রেও কর্কট পিছিয়ে পড়েন এবং নিজেকে উজাড় করে দেওয়ার কারণে কর্কটের কিন্তু সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয়, এটি বেসিক্যালি কর্কটের একটি গুণ, কিন্তু তার কারণে কর্কটকে পড়তে হয় মহা সমস্যায়। এটি হলো কর্কট রাশি বা লগ্নের মানুষ প্রত্যেককে, আশেপাশের প্রত্যেকটি মানুষকে সমমর্যাদা দিয়ে থাকেন। এই সমমর্যাদা দেওয়ার কারণে কর্কট কিন্তু বহু সময় ভীষণভাবে ইউজড হয়ে পড়েন। এই যে ইউজড হওয়ার প্রবণতা, এটাই কিন্তু কর্কটের জীবনে সমস্যা ডেকে নিয়ে আসে। মানুষগুলির প্রতি কর্কট যে সদ্ব্যবহার করছেন, সবাইকে যে ইকুয়াল ফিল করবার চেষ্টা করছেন, এটার প্রতি তাদের কৃতজ্ঞ থাকার পরিবর্তে সেই মানুষগুলি কর্কটকে ইউজ করতে চায় এবং তার কারণে কর্কটকে নিজের ব্যক্তিগত জীবনে পিছিয়ে পড়তে হয়। এটা কিন্তু কর্কটের অন্যতম গুণ এবং অন্যতম সমস্যা সৃষ্টির কারণ। সুতরাং কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবনে সমস্যার মূল কারণগুলি আমরা ডিসকাস করলাম। কর্কট সম্পর্কে যদি আপনি আরও জানতে চান সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং কর্কট সম্পর্কে জানুন বিশদ বিস্তৃত তথ্য। আজকের ভিডিও তাহলে আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আমাদের আপাতত ওয়ান মিলিয়ন সাবস্ক্রিপশন লক্ষ্যমাত্রা, সেটিকে টাচ করতে আমার প্রত্যেকটি পদক্ষেপে লাগবে আপনাদের সাহচর্য। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।